জোড়া ঘূর্ণাবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, রাজ্যের সর্বত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। 3রা জুলাই পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। উত্তরের 5 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি। সেবক, বর্ষা, ডুয়ার্স, হাসিমারা সহ একাধিক জায়গায় বৃষ্টির পরিমাণ সর্বোচ্চ। রাজ্যের সর্বত্র জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা হাওয়া অফিসের তরফে। 3রা জুলাই পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। 3রা জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি। উত্তরের 5 জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টি। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, জোড়া ঘূর্ণাবর্তের জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। এই মুহূর্তে কি আপডেট দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফে?
একেবারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অ্যাডজয়েন্ট দিয়ে একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে। তার সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশ থেকে ছত্তিশগড় এই অংশ দিয়ে একটি ঘূর্ণাবর্তের অক্ষরেখার অবস্থানের জেরেই অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ রাজ্যের সর্বত্র।
হুম
এবং উত্তরের 5 জেলার ক্ষেত্রে বিশেষ সতর্কতা জারি রয়েছে, কারণ উত্তরের 5 জেলায়, উপরের 5 জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই বৃষ্টি জারি থাকবে আগামী 3 তারিখ পর্যন্ত, অর্থাৎ 3রা জুলাই পর্যন্ত এই বৃষ্টি জারি থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস।
হুম
তার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে এবং আলিপুরদুয়ারের বেশ কিছু জায়গায় বক্সা, ডুয়ার্স, লাভা সহ একাধিক জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টি হয়েছে আগামী বেশ কয়েকদিন ধরে, এবং যার জন্য এই জায়গা।
হুম একদমই শাশ্বতী, আলিপুরদুয়ার সহ আরো বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়।